আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু পেজ নম্বর চুয়াত্তরে যেখানে একটা ছক আছে, সেই ছকটা আমরা সমাধান করব। তো চলো ছকটাতে কি বলেছে সেটা আমরা দেখে নেই। দেখো এখানে বলেছে এই সমীকরণ ব্যবহার করে শান্তার ষোলো মাস এবং তেইশ মাস পরে কত টাকা সঞ্চয় হবে তা নিচের ছকে লিখো। তার আগে আমরা বলে নিই যে এখানে কোন সম্পর্কের কথা, কোন সমীকরণের কথা বলেছে সেটা আমাদের জানতে হবে। ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি, ঠিক আছে। অর্থাৎ এর আগে যে জোড়া কাজে আমরা একটা সম্পর্ক দেখেছিলাম সেটা হচ্ছে তোমার মাস গুণিত, মানে কত মাস রাখতেছে, জমা রাখতেছে কত মাস এবং কত টাকা জমা দিতেছে, দুইশো টাকা জমা দিতেছে, ঠিক আছে। এ প্লাস, এটার সাথে সাথে একটা প্লাস, প্লাস কত ছিল বলো দেখি, প্লাস হচ্ছে একশো টাকা। এই এই আমরা একটা সম্পর্ক নির্ণয় করেছিলাম। তোমরা যদি এই সম্পর্ক দিয়ে করতে চাও তাহলে এটাও দিয়ে করতে পারো, আবার যদি কেউ এটা দিয়ে করতে চাও এটা দিয়ে করতে পারো, ঠিক আছে। তো এখন আমাদের বলেছে ষোলো মাসের কিস্তি এবং তেইশ মাসের কিস্তি, অর্থাৎ তেইশ মাস পর তারা কত টাকা সঞ্চয় করতে পারবে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো চলো এখানে দেখো প্রথমে ষোলো মাসেরটাই করি। তাহলে ষোলো মাসের পর মাস পর জমা হবে জমা হবে কত টাকা বলো দেখি। তাহলে আমরা ষোলোকে কত দিয়ে গুণ করব, ষোলো এটা হচ্ছে মাস সংখ্যা, তাহলে ষোলোকে গুণ করব আমরা দুইশো, ঠিক আছে, দুইশো টাকা দিয়ে গুণ করব এবং যোগ দিব কত টাকা, যোগ দিব হচ্ছে একশো টাকা। তাহলে ষোলোকে যদি আমরা দুইশো দিয়ে গুণ দেই তাহলে কত আসে বলো দেখি, আসে হচ্ছে বত্রিশশো টাকা প্লাস একশো টাকা। অর্থাৎ তোমরা এখানে একটু খেয়াল করলে দেখবে যে এখানে যে ষোলোটা ছিল সেই ষোলোটা হচ্ছে মাস সংখ্যা, ঠিক আছে, মাস সংখ্যা বা কিস্তির সংখ্যা। ষোলো কিস্তিতে তোমরা প্রতিবার দুইশো টাকা করে দিচ্ছ, তাহলে এক কিস্তিতে দুইশো টাকা, দুই কিস্তিতে চারশো টাকা, এভাবে করে ষোলো কিস্তিতে তোমরা কত টাকা দিচ্ছ, মোট বত্রিশশো টাকা দিচ্ছ, ঠিক আছে। প্লাস প্লাস কত বলো দেখি, প্লাস হচ্ছে একশো টাকা, অর্থাৎ প্রারম্ভিক একদম শুরুতে যে একশো টাকা জমা দিয়েছিল সেই একশো টাকা হচ্ছে এটা। তাহলে আমাদের মোট এখান থেকে মোট কত টাকা জমা হচ্ছে ষোলো মাসে, ষোলো মাসে জমা হচ্ছে তেত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার তিনশো টাকা। এবার আমরা দেখব যে পরবর্তীতে যেটা চেয়েছে সেটা হচ্ছে তেইশ মাস পর, ঠিক আছে। এখানে দেখো তেইশ মাস পর কত টাকা জমা হবে, তাহলে চলো আমরা দেখে নিই তেইশ মাস পর কত টাকা জমা হবে। তাহলে তেইশ মাস পর জমা হবে, এখন তোমরা বলো তো কত হবে? তাহলে আমরা তেইশ মাসকে কত দ্বারা গুণ করব? দুইশো। তার মানে প্রতি মাসে যে দুইশো টাকা করে দিবে, কত মাস দিবে? তেইশ মাস দিবে। এর জন্য আমরা দুইশো দ্বারা গুণ করব। আর যেহেতু শুরুতে একশো টাকা দিয়েছিল, সেই একশো টাকা আমরা যোগ করে দেব। তাহলে কত হয় বলো দেখি? তেইশ দুগুণে ছেচল্লিশশো টাকা বা চার হাজার ছয়শো টাকা প্লাস একশো টাকা, অর্থাৎ মোট কত টাকা হচ্ছে জমা? মোট হচ্ছে দেখো চার হাজার সাতশো টাকা। ঠিক আছে, মোট কত টাকা জমা হচ্ছে? চার হাজার সাতশো টাকা। তো বন্ধুরা এইখানে দেখো, এইখানেও আমরা আগেরটার মতো করেই ঠিক সেম ভাবে এখানে দেখো তেইশ মাসকে কত দ্বারা গুণ করছি? দুইশো টাকা দিয়ে গুণ করছি, কারণ প্রতি মাসে দুইশো টাকা করে সে জমা দিচ্ছে। আর এখানে একশো, একশো দিয়ে, এখানে দেখো একশো দিয়ে কি করছি? যোগ করছি, তার মানে মোট কত হচ্ছে? মোট হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশশো টাকা। এটাই আমাদের উত্তর। তো আমরা পেয়ে গেছি দুইটা উত্তর, একটা হচ্ছে ষোলো মাসে তেত্রিশশো টাকা এবং তেইশ মাস পর জমা হবে সাতচল্লিশশো টাকা বা চার হাজার সাতশো টাকা। চলো আমরা আমাদের ছকটা পূরণ করে ফেলি। দেখো ষোলো মাসে কত টাকা জমা হয়েছিল? তিন হাজার তিনশো টাকা। এবং তেইশ মাস পর কত টাকা জমা হয়েছিল বলো দেখি? চার হাজার সাতশো টাকা। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাদের ক্লাসটি। এই ছিল আমাদের আজকের ছকের সমাধান। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করে দিবে, শেয়ার করে দিবে বন্ধুদের মাঝে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। এখন পর্যন্ত যারা Courstika ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও নাই, তারা জলদি জলদি যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।